Hello viewers, asscalamo allikom। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে একটা ইউনিক খাবার ই করব ইফতারের জন্য। রেগুলার তো আমরা আলুর চপ, পেঁয়াজু, বেগুনি এগুলি খাই। এটা আমাদের ভাজা পোড়ার একটা ইয়া, রোজার মধ্যে এই ভাজা পোড়াটা একটা অংশ, এর জন্য আমাদের রেগুলারই খাওয়া পড়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব, আজকে রুটি আর গরুর মাংস রান্না করব, এটা আজকে ইফতারে খাবো। দেন এই তো আমি চুলায় দুইটা পাশে দুইটা একটা বড় ডিস্কো বসাই দিছি, ডিস্কো পাতিলা, প্লাস আরেকটা প্যান বসাই দিছি। এখন ওইটার ভিতরে তেল দিয়ে নিলাম, সাথে পেঁয়াজ, আর এটার ভিতরে পানি ফোটাইতে দিলাম। তারপরে এখন আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে, আর এদিকে দেখি চুলার জাল বন্ধ হয়ে গেছে। দেন এখন চুলায় আমি আবার আগুন ধরিয়ে দিলাম জ্বালানোর জন্য। আর এই পাতিলে তেল দিয়ে পেঁয়াজ ভেজে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে নিব। কোনো এক্সট্রা মশলা ব্যবহার করব না, কারণ এই রোজার সময় এক্সট্রা মশলা ব্যবহার করা যাবে না। সারাদিন ক্লান্ত হওয়ার পরে এই খাবারগুলি খেলে শরীরটা ভালো লাগবে। দেন এখন মাংসটা ছেড়ে দিলাম, আর বাটা বাটা মশলা আমি পরে দিয়ে দিব। এই তো এখন এটা দিয়ে দেওয়ার পরে তারপরে আমি এই আরেকটা ডিস্কো পাতিলায় এখন পানি কেবল ফুটতেছে। দেন এখন আমি আটাগুলি ঢেলে দিব। এই তো এখন আমি আটাগুলি ঢেলে দেওয়ার পরে এটা ধরে আমি সুন্দরভাবে আটাগুলি সেট করব। দেন এখানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল দিলে রুটিটা খেতে মজা লাগবে। আর ডিম চপ করার জন্য দুইটা ডিম দিয়ে দিলাম। এখন ডিম ফুটতেছে, আর এই চুলায় মাংস বসিয়ে দিলাম। রোজার সময় এক হাতে কাজ করতে অনেক সমস্যা হয়, তারপরে কিছু করার নাই। এখন এই তো সরিষার তেল দিয়ে আমি মাংসগুলি ভেজে নেব। মাংস ভাজা আজকে ভাজা পোড়াই খাবো না, জাস্ট মাংস ভাজা নেব। আর যদি ডিম চপ বানাতে পারি, সময় থাকে, দেন ডিম চপ বানাবো। প্লাস ওদিকে গরুর মাংস হচ্ছে, আর এদিকে আমি মাংস ভাজা দিতে গিয়ে তারপর চলে আসলাম আটা দিয়ে রুটি বানাবো। দেন এই তো রুটি বানাতে বসে পড়লাম। আমার মতো কারা আছে অনেক সময় বিছনা এই সব নিয়ে বসে পড়ি, প্লিজ কমেন্ট করে জানাবে। দেন এই তো আমি সবগুলো রুটি, আটা রুটি গোল গোল করে নিচ্ছি। এখন আমি রুটিগুলো ভেজে নেব। কিন্তু একটু বোকামি হয়ে গেছে, অনেকদিন পর রুটি ভাজতে গেছি তো, এটা যেহেতু সয়াবিন তেল ছিল, তেলটা না দিলে রুটিটা খেতে আরও বেশি মজা হতো। তো কি আর করার, তারপরও আজকে রাজকীয় একটা খাবার খাচ্ছি, রুটি আর গরুর মাংস। চালের রুটি হলে তো কোনো কথাই ছিল না। দেন যাই হোক, এক হাতে করতেছি তিনটা বেবি নিয়ে, এটাই আমার জন্য অনেক। এই তো এখন রুটিগুলো ভাজতেছি। আর গরুর মাংস সিদ্ধ হইতে প্রচুর টাইম লাগে। এই তো মাংস হচ্ছে। দেন এখন আমি টেবিলে খাবারগুলি দিয়ে দিলাম। এই মাংস রুটি, এই মাংস ভাজা, সাথে ফল, ডিম চপ বানাতে পারি নাই সময়ের অভাবে। আজকে আমাদের এই তো একটা অন্যরকম ইফতার দিল। এখন বাচ্চারা আমরা সবাই ইফতার করে নিচ্ছি। ইফতারের সময় হলো। এখন বাচ্চারা তো খেয়ে তো খুবই খুশি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, অন্য একটা ভিডিওতে আবার দেখা ইয়া দেখা হবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেন আল্লাহ হাফেজ। এবং আমাদের জন্য দোয়া করবেন আর বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ।